আছে গোটা গ্রাম। নিথর পলাশ সাহার দেহের সামনে শুধু একটাই আওয়াজ, এক মায়ের বুক ফাটা কান্না। বারবার মূর্ছিলছেন তিনি আর চিৎকার করে বলছেন, কি অভিমানে বাবা আমাকে ছেড়ে গেলে, তোমরা আমাকে আমার বাবার কাছে নিয়ে যাও, আমি বাবাকে একটু ছুঁয়ে দেখি। এই কান্না যেন থামছেই না। গোপালগঞ্জের তারাশি গ্রামের সেই ঘরে এখনও প্রতিটি দেয়াল প্রতিধ্বনি তুলছে পলাশ সাহার মায়ের আহাজারিতে। কিন্তু সেই কষ্টের মাঝে আরও একটা প্রশ্ন, যার জন্য পলাশ সাহা জীবনভর লড়াই করেছেন, সেই স্ত্রী কোথায়? কেন তিনি ছিলেন না পলাশের পাশে? কেন আজ কেউ তাকে দেখেনি পলাশের মৃতদেহের সামনে অথবা পলাশের মায়ের পাশে দাঁড়াতে? নেট দুনিয়ায় এখন একটাই প্রশ্ন ঘুরছে, চিরকুটে যেভাবে লিখে গিয়েছেন পলাশ সাহা, বউ যেন স্বর্ণ নিয়ে যায় এবং ভালো থাকে, তবে কি সেই স্বর্ণ নিয়ে চলে গিয়েছেন স্ত্রী, নাকি আত্মগোপনে রয়েছেন তিনি? পলাশ সাহার মৃত্যুর আসল তথ্য ফাঁস হওয়ার আগে তিনি লুকিয়ে গিয়েছেন? এই মৃত্যু কি নিছক আত্মহত্যা, নাকি এর পিছনে আছে না বলা অনেক গল্প, কোনো চাপ, কোনো ভয়ঙ্কর মানসিক যন্ত্রণা? ইতিমধ্যেই অনলাইনে সৃষ্টি হয়েছে তুমুল বিতর্কে। পলাশের পরিবার শোকে ভেঙে পড়লেও অনেকে বলছেন, যদি সব ঠিক থাকত তাহলে স্ত্রী কেন ছিলেন না শেষ যাত্রায়? কেন এমন নিঃশব্দে হারিয়ে গেলেন তিনি? প্রসঙ্গত, গতকাল দুপুরে চট্টগ্রামের চান্দগাঁও র্যাব সেভেন ক্যাম্পে মাথায় গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার করা হয় পলাশ সাহার মৃতদেহ। তার পাশেই ছিল একটি চিরকুট, যেখানে স্পষ্টভাবে লেখা ছিল, আমার মৃত্যুর জন্য আমার বউ বা আমার মা কেউ দায়ী নয়, আমি দায়ী, কাউকে ভালো রাখতে পারলাম না। এই লেখার পর প্রশ্ন উঠছে, যদি কেউ দায়ী না থাকে তবে কেন এই অবস্থা? কেন মা বারবার মূর্ছে পড়ছেন আর স্ত্রী একটিবারও ছুঁয়ে দেখছেন না স্বামীর নিথর দেহ? একদিকে এক অসহায় মা, যিনি গর্ব করতেন ছেলের সফলতা নিয়ে, তিনি এখন বুক চেপে কাঁদছেন আর বলছেন, তোরা আমাকে আমার বাবার কাছে নিয়ে যা। অন্যদিকে সেই জীবন সঙ্গিনী, যার সঙ্গে ভবিষ্যতের স্বপ্ন বুনেছিলেন পলাশ সাহা, তার অবস্থানে আজ রহস্য। কোথাও নেই তার স্পর্শ, নেই কোনো প্রতিক্রিয়া, নেই কোনো শোকবার্তা। একজন মা ছেলের